আর সূর্যমুখী কত করে দিচ্ছ?
সূর্যমুখী আপনার এক ডজন নিলে 30 টাকা হবে।
এক ডজন 30 টাকা, তাই তো? আচ্ছা, ডবলটা। এটা কি একটাই ফুল না? টগর 25 টাকা। আচ্ছা, কারি পাতা দুটো নিলে 50, একটা 25 টাকাই পড়বে এরকম। কাকা চাপা 40 টাকা। Hello friends, welcome to my channel Jonty's Garden. আছি গালিফ স্ট্রিটে, আর গালিফ স্ট্রিট মার্কেটের গাছের প্রত্যেকটা কী দাম, টবের, সারের সমস্ত কিছু দাম আমি দেখাই আমার চ্যানেলে। তো চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর এটা হচ্ছে ব্লক বি, ব্লক বি এর শেষ। আর এই প্ল্যান্ট মার্কেট গাছের বাজার কিন্তু এইখান থেকেই স্টার্ট হচ্ছে। প্রথম সেলার হচ্ছে এই কাকা। তো দেখুন এই কাকার কাছে গাছের সমস্ত দাম দেখে নেব। প্রথমে গরমের ফুল, এই জবা দিয়ে শুরু করব।
একলা একলা বলুন।
এইটা
হ্যাঁ, তা হবে না, এ আরো বড় হয়ে যাবে, বড় কত বড় নেবে, বড় ছাতা হয়ে যাবে, আরো গরম হয়ে যাবে।
রোজ জল দিতে হবে।
না না, একদম দিন ছাড়া
দেখতে পাচ্ছেন জবা, জবা কত দাম রেখেছো? জবা 80 টাকা, তাই তো? জবা 80।
ওইটা কি গাছ?
ভালো আছে ফুলগুলো, গাছগুলো। আর তোমার ওই লক্ষ্মী জবা কত দিচ্ছ? লক্ষ্মী জবা 100। যে ছোটো ছোটো জবাগুলো দেখতে পাচ্ছ ওটা লক্ষ্মী জবা বলে, ওটা হচ্ছে 100 টাকা। আর ক্রটন, ক্রটন কাকা
মানে ওইটা ও দাদা
70। ক্রটন হচ্ছে 70 করে, ক্রটন 70। কাকা গোলাপ 80। আচ্ছা, আর এই মিনি গোলাপ হচ্ছে 100। এই মিনি গোলাপগুলো হচ্ছে 100 করে।
দাদা কত দেবো? এটা ব্যাগ টোটো না, সে টোটো না, এটা কি টোটো দেখতে পাচ্ছ? সেই টোটো না, 60 টাকার মালটা। গাছগুলো ধরে দেখুন।
আর ক্রিসমাস ট্রি, ক্রিসমাস 60 টাকা। বা বড় গাছ 60 টাকা দাম আছে। আর এদিকে অ্যারিকা পাম 80 টাকা। মানে মার্কেটে একদমই সহজলভ্য গাছ, প্রত্যেকের কাছেই কম বেশি আছে। অ্যারিকা পাম 80 টাকা।
তুলসীর একটা জাত, তুলসী।
তাহলে খাসি
50, 50। হ্যাঁ, 50 টাকা।
হ্যালো দাদা,
বেগুন কত গো কাকা? বেগুন 50। লঙ্কা, এইগুলো লঙ্কাগুলো, লঙ্কা 40।
इसका पत्ता ही रस रस करके।
বড় হয়ে যাবে, বাঁধা হয়ে যাবে, দেখবি দেখবে খেয়ে পারবে না, কত প্রকার লাগে দেখবি এখন।
হ্যাঁ।
এই আমার একটা বিশাল বড় হয়ে গেছে, এই এত বড় হয়ে গেছে।
এবারে টেবিল কামিনী 50 টাকা করে। আর জেড এগুলো 20 টাকা, একদম ছোট্ট প্যাকেটে, গাছগুলোও ছোটো। আর এদিকে ল্যাভেন্ডার আছে বড় সাইজের, দেখবো। দেখুন স্নেক আছে এখানে 80 টাকা করে। অপরাজিতা ছোট্ট প্যাকেটে, মানে ছোট্ট পটের মধ্যে আছে, 30 টাকা করে। অপরাজিতা 30 টাকা।
এই নীলকণ্ঠ ফুল কত করে অপরাজিতা? আর এই জবা? জবা
দেখছেন জবা 70-80 টাকা করে দাম আছে।
এই অপরাজিতা কম হবে না?
এখানে হ্যাঙ্গিং আছে, হ্যাঙ্গিংগুলো 100 টাকা করে।
আর কয়েন কত? কয়েন?
আচ্ছা, এই ল্যাভেন্ডারগুলো 60 টাকা না? ল্যাভেন্ডারগুলো দাম কমই আছে, বড় ঝাড় গাছ, ল্যাভেন্ডারগুলো 60 টাকা করে।
কি বলছে রে?
এগুলো 30 টাকা করে।
ব্যবসা করিস না কি রে? অনেক দাম বলছে।
আর এটা চাপা গাছ তো নাকি? কত দিয়েছে চাপা? কত দিয়েছে চাপাটা কাকা? চাপা 40 টাকা। আর প্যানজি আছে, প্যানজি 40 টাকা। আজওয়ান আছে, এগুলো 50 টাকা করে।
চলুন সামনের দিকে যাব। এই জবাগুলো কি দাম লেগেছে কাকা?
জবা দুটো দুটো 50,
দুটো নিলে 50। একটুখানি দামগুলো একটু বলে দাও হালকা করে। আর জেড 20 নাকি?
জেড 30 টাকা,
30 টাকা। জেড 30 টাকা।
কলিয়াস 30 টাকা,
কলিয়াস 30 টাকা। এই কাকার কাছে কিন্তু দাম একদম কমে পাবেন, একদম মার্কেট ঢুকতেই এই কাকা থাকে, দাম কমে কিন্তু দিয়ে দেয়। শীতকালে চন্দ্রমল্লিকাও 20 টাকা করে বিক্রি করেছে, আর এখন গরমের গাছও কিন্তু কম দামেই দেবে। আচ্ছা, জবা এইগুলো 30 টাকা তাই তো? বাহ, জবা 30 টাকা। আর ইয়ে কি দিচ্ছ? অ্যালোভেরা? অ্যালোভেরা 30 টাকা। আর টগর দেখতে পাচ্ছি, টগর, টগর 25 টাকা। আচ্ছা, কারি পাতা দুটো নিলে 50, একটা 25 টাকাই পড়বে এরকম। আর করবি কত দিচ্ছ? করবি, করবিও 30 টাকা। কাকা তোমার ফোন নাম্বারটা বলে দাও, যারা ফোন নাম্বারটা বলে দাও। আর এইগুলো কত করে দিচ্ছ? 40 টাকা। দেখুন এখন আছি ব্লক ডি এর আগে, এই কাকা থাকে এখানে। দেখুন এখানে চাইনিজ অরেঞ্জ পেয়ে যাবেন, চাইনিজ কমলা লেবু যেটা, চাইনিজ অরেঞ্জ 100 টাকা করে দাম আছে। আর স্নো হোয়াইট আছে 50 টাকা। আর লঙ্কা আছে 30 টাকা করে। লঙ্কা 30 টাকা। আর এখানে 21 জুয়েল যে বোগেনভেলিয়া আছে, এটা 50 টাকা দাম আছে, 21 জুয়েল। আর একদম ছোট্ট পুচকি পঞ্চাটিয়া আছে। কাকা পঞ্চাটিয়া কত দিচ্ছ? পঞ্চাটিয়া 70 টাকা। দেখতে পাচ্ছেন একদম সস্তায় পেয়ে যাবেন। আর ব্লিডিং হার্ট 50 টাকায় পেয়ে যাবেন ব্লিডিং হার্ট।
আর জবাও এগুলো 60 টাকা। জবাগুলো দেখছেন, এগুলো 60 টাকা করে। আর এগুলো কি কাকা পেন্টাস নাকি? কত দিচ্ছ পেন্টাস? পেন্টাসও 50 টাকা। ল্যাভেন্ডার একই দাম, ল্যাভেন্ডারও 50। দেখতে পাচ্ছেন 50-60 টাকায় গরমের গাছ সব কিন্তু মোটামুটি পেয়ে যাবেন। আর শীতের ফুলের চারাও এখানে এখনও কিন্তু বিক্রি হচ্ছে, দাম একদম কম। আর আম গাছ কি দাম রেখেছো কাকা? কাকা আম গাছ কি দাম রেখেছো? আম 150। দেখুন বকুল চলে এসেছে গাছের মধ্যে, গাছের হাইট মোটামুটি 2 ফুট, তলায় গ্রাফটিং করা আছে। দেখুন গ্রাফটিংয়ের গাছ, জোর কলমের গাছ। আর পুদিনা, পুদিনা 40। আর ওগুলো গন্ধরাজ নাকি? কত করে? 20। গন্ধরাজ 20 টাকা। দেখছেন গন্ধরাজ 20 টাকা করে। আর লঙ্কা বান্ডিল কত দিচ্ছ? 20 টাকা নাকি বলো সব?
লঙ্কা 12 পিস আছে 20 টাকা।
লঙ্কা এক বান্ডিল মানে 12 পিস আছে, 20 টাকা দাম।
বলুন, এটা কি ফুল? সানফ্লাওয়ার, সূর্যমুখী।
ওটা একটাই ফুল নাকি গো?
ফুল ভাঙা, ওটা ওর গাছ আছে দেখানোর জন্য।
আচ্ছা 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 আচ্ছা। আর সূর্যমুখী কত করে দিচ্ছ?
সূর্যমুখী আপনার এক ডজন নিলে 30 টাকা হবে,
এক ডজন 30 টাকা, তাই তো?
ডবলটা।
আচ্ছা ডবলটা। এটা কি একটাই ফুল নাকি? একবার তোলো ফুলটা দেখি একবার। বাহ, দাও দেখি।
ফুল ঝরে যাবে।
আচ্ছা আচ্ছা, ঝরে যাবে না? দেখুন এই সানফ্লাওয়ার কিন্তু এখানে পেয়ে যাবেন এক ডজন, মানে 12টার দাম 30 টাকা। তো thank you so much, আজকে ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের পার্টে। তো চ্যানেল নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। Thank you.